আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সাথে নতুন একটি শপকে ইন্ট্রোডিউস করিয়ে দিতে যাচ্ছি আপনাদেরই পছন্দের পণ্য ক্রয়ের সুযোগ করে দেওয়ার জন্য। কারণ Kaisa Villa হচ্ছে আমার অডিয়েন্সদের আমি যতটা জানি মোস্ট ফেভারিট একটা কুকিং সেট, আর সেই কুকিং সেটের উপরে Borno enterprise for the first time আমার চ্যানেলে তারা নিজেদের প্রোডাক্ট শোকেস করছে। সো that's why তারা কিন্তু ঈদ উপলক্ষে একটা স্পেশাল ধামাকা অফার নিয়ে আসছে। সো বর্ণ এন্টারপ্রাইজে যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন দোকান নং ছয়, গলি নং সাত, new super market, block G, নিচতলা। আর এখানে দুইটা ফোন নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বার দুটোতে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় অনলাইনে প্রোডাক্ট কেনার সুযোগ রয়েছে। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আপনার এই প্রোডাক্ট কিন্তু আমার দর্শকদের খুব প্রিয়।
আমি আমি আপনাকে বলি আপা, আজকে কিন্তু কাইসা বিলার গোডাউনে নিয়ে আসছি আপনাকে।
হ্যাঁ, ওকে,
কাইসা বিলার কাইসা বিলার যতগুলো মডেল আছে এখানে সব মডেলগুলো আছে।
সব আছে আপনার কাছে।
মানে আপনার কাস্টমার আপনি দশ দোকান না দেখে এক দোকান দিয়ে দেখে আপনি কিনতে পারবে, বুঝছেন আপা?
ওকে, হ্যাঁ, ওকে। সো প্রোডাক্ট যেহেতু অনেক বাবু ভাই, কিরকম কি থাকছে আমরা এক এক করে অডিয়েন্সদের ধারণা দেই না।
এই একটা মডেল। জি আপু, আপনাকে বলি, এটা এটা হলো কাইসা ভিলা হলো কি আপনার কিউট মডেলটা, যেটা এটা হলো গিয়া ছেষট্টি একান্ন।
কিউট মডেল
এই যে দেখেন ছেষট্টি একান্ন।
ছেষট্টি একান্ন।
এটা হাড়ি মডেলের, অনেক সময় পাতিল মডেলটা পছন্দ করে কাস্টমার, এই পাতিল মডেলটা হলো এটা, ঠিক আছে ভাইয়া, অ্যাপেল মডেল।
ওকে, হ্যাঁ, অ্যাপেল হাড়ি,
আর এখানে কিন্তু দেখেন অনেক মোটা একটা গেজ দেওয়া আছে, যেটাকে আমরা বলি, এটা কিন্তু কাইসা ভিলা লিয়ার দেওয়া আছে মোটা একটা, যাতে আপনার খাবারটা পোড়া না লাগে এবং এই জিনিসটা যাতে নষ্ট না হয়।
হ্যাঁ, লেয়ার পোড়া না লাগে। ইয়েস,
আপনার এখানে কিন্তু লেখা আছে থার্টি ইয়ার্স গ্যারান্টি, design সুইজারল্যান্ড চায়নাতে।
ডিজাইনটা হচ্ছে সুইজারল্যান্ডের আর ম্যানুফ্যাকচার হচ্ছে চায়নাতে।
এ এক হ্যাঁ ইউজ করতে পারেন।
সো সব চুলে আমরা কিন্তু ইউজ করতে পারবো।
এটা হলো আপনি হাড়ি মডেলের এ একটা সাইজ আর এ একটা সাইজ, ঠিক আছে আপু?
জি, হুম, তিনটা ক্যাসেল, তিনটা ভিন্ন সাইজের।
তিনটা তিনটা ভিন্ন সাইজ। এই যে বড় সাইজটা, যেমন এটাতে আপনি এটাতে আপনি কত কেজি চাল পাকাতে পারবেন?
ওকে,
আড়াই থেকে দুই কেজি, আড়াই থেকে দুই কেজি চাল পাকাতে পারবেন, তিন সাড়ে তিন কেজি।
আচ্ছা, আর যদি গোশ হয় তাহলে তিন সাড়ে তিন। আচ্ছা,
এবং এটার আউটলুকিংটা অনেক সুন্দর, দেখেন এই যে আউটলুকিংটা আউটলুকিংটা অনেক সুন্দর।
এটা সরাসরি cooking to serving.
আপনি এটাতে পাকাতেও পারবেন, আপনি ডাইরেক্ট সার্ভ করতে পারবেন।
Yes yes
আর এটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কাইসা ভিলা লেখা আছে, এই যে খোদাই করা, দেখেন একদম কাইসা ভিলা খোদাই করা লেখা আছে।
yes, লেখা থাকবে।
চুলার উপরে একটা দমে রাখতে হয়, এটা কিন্তু ওই দমের কাজটা করা করা লাগবে।
দমে রাখতে হয়,
এটা কাজ হয়ে গেছে, আপনি রেখে দিবেন।
উঠায় রাখলে অনেকক্ষণ প্লেটটা গরম থাকবে,
এই যে হ্যাঁ, এই যে সিজলিংটা আছে, এই সিজলিংটার তাপটাতে আপনার ওই আপনার ইয়ার কাজটা, দমের কাজটা হবে।
দমের কাজটা হবে। ওকে,
এটা হলো এই একটা মডেল আপু।
হুম,
এটার মডেলটা হলো ছেষট্টি, এই যে ছেষট্টি একান্ন মডেলটা, six piece set.
একান্ন। তো ছেষট্টি একান্ন, six piece set, price কেমন পড়ছে ভাই?
এটা হলো তিন পিস ঢাকনা, তিন পিস হাঁড়ি। এটা যদি আপনি মার্কেটে আসেন তাহলে মার্কেট থেকে আপনি আট থেকে নয় হাজার টাকা দিয়ে কিনতে হবে।
হাড়ি নিতে হবে
আজকে আপনি যদি এটা নিতে চান তাহলে আমাদের থেকে নিতে পারবেন ছয় হাজার টাকা, বুঝছেন আপু?
মাত্র ছয় হাজার, ফ্ল্যাট ছয় হাজার টাকা পাচ্ছেন।
মাত্র ছয় হাজার টাকা এবং প্লাস ছয় হাজার টাকা এবং ডেলিভারি খরচ অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি।
এটা কি একদম মানে ঈদের আগ পর্যন্ত যে কয়দিন কুরিয়ার খোলা আছে?
অল ঈদের আগ পর্যন্ত যে কদিন আপনি কুরিয়ার খোলা আছে, এটাতে আপনি হলো ছয় হাজার টাকা অল বাংলাদেশের ডেলিভারি খরচ ফ্রি। এবং এই সেটটা যে কিনবে তার জন্য গিফটও আছে আমাদের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
গিফট আছে হলো গিয়ে সতেরোটা গিফট পাচ্ছেন হচ্ছে চাইনিজ সোবা, আপনার সামনেই তো সব এই চাইনিজ সোবা, চারটা।
হুম, হ্যাঁ, চারটা ছোবা।
তারপরে আপনি চাচ্ছেন বাসার মধ্যে যদি মিষ্টি টিষ্টি করেন অথবা অনেক সময় রোস্ট কারি করেন না, অনেকে হাত দিয়ে উড়াতে চায়, এটা আপনি হাত দিয়ে উড়াতে পারবেন না, এটা সার্ভ করার জন্য একটা চিমটা।
হ্যাঁ হ্যাঁ, সার্ফ, হ্যাঁ, চিমটা, হুম, পাঁচ পিস।
এই হলো চার আর একে পাঁচ পিস। এখানে হলো মেজারমেন্ট কাপ অনেকের কিন্তু লাগে, মেজারমেন্ট কাপ আছে হলো গিয়া, হ্যাঁ সবারই লাগে।
হ্যাঁ, প্রত্যেকের ঘরেই লাগে।
এই মেজারমেন্ট কাপ আছে নয় পিস, এই সেটটার সাথে ফ্রি থাকবে।
নয় পিসের সেট।
এই যে নয় পিস, ঠিক ঠিক আছে আপু, নয় পিস, নয় আর চারে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ পিস।
ওয়াও, এগুলো আসলে ঈদ গিফট। হুম,
আর এই দুইটা থাকবে খুন্তি লাড়ানোর জন্য, যদিও এটাতে আপনি স্টিলের সোবা, স্টিলের চামচ সবই ইউজ করতে পারবেন।
হ্যাঁ, রান্নার জন্য সবই পারবেন। হুম, ওকে,
তারপরে এই দুইটা খুন্তি থাকবে। তারপরে আপনি গায়ে দেওয়ার একটা অ্যাপ্রন, আপনারা কাজ করবেন না, কাজ করলে তো একটা অ্যাপ্রন দরকার, এই অ্যাপ্রনটাও থাকবে এটার সাথে।
হুম হুম, কাপড় চোপড় যেন নষ্ট না হয়। হ্যাঁ,
যে কোনো সেট আপনি কিনবেন ওই সেটের সাথে ছয়টা করে, মানে ষোলো সতেরোটা করে গিফট, বুঝছেন আপু?
একই গিফট। আচ্ছা,
আবার এবার এবার আসেন, যদি কারো একটু বড় লাগে, অনেকের বড় লাগে, চার পাঁচ কেজি মাংস মাংস পাকাবে, ঠিক আছে, এই বড় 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 সেটটা দেখেন, এই জি এ একটা পাঁচ লিটার, তারপরে হলো কি আপনার এ একটা সাইজ আছে, এটা হলো কি আপনার ছয় লিটার, ছয় লিটার।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, ছয় লিটার লেখা।
তারপরে এই যে সবচেয়ে বড়
আর সবচেয়ে বড় যেটা, এটা বোধহয় অনেক নিচে লেখা আট লিটার।
আট লিটার, ঠিক আছে আপু?
হ্যাঁ, আচ্ছা, সো এটা হচ্ছে বড় হাঁড়ি।
এই যে এটা বড় হাঁড়ি, এটাও যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, আমি আপনাকে বলি, দেখেন আপনার সবগুলো সাইজ আপনাকে দেখাই।
হ্যাঁ,
এই যে দেখেন, আপনার বাসায় আট দশ জন মেহমান আসছে বা বারো তেরো জন আসছে, আপনি পাঁচ কেজি মাংস পাকাবেন, এটাতে কিন্তু পাকানো সম্ভব, ঠিক আছে আপু?
জি, হুম হুম, আরামসে হবে।
এটাতে পাকানো সম্ভব।
হুম,
এটাতে কিন্তু প্রত্যেকটাতে আমি বলে দিছি Kaisa Villa খোদাই করে লেখা, একদম Kaisa Villa খোদাই করে লেখা, এবং এখানে লেখা আছে তিরিশ বছরের গ্যারান্টি।
লেখা থাকবে।
তো মার্কেটে আসলে আট হাজার সাড়ে আট হাজার, আপনি অন আসলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা বিগ সেট, এবং অল বাংলাদেশের ডেলিভারি খরচ ফ্রি, সাথে সতেরোটা আইটেম ফ্রি।
আপনার কাছে আসলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় বিগ সেট।
যে আর এটা এরকম একটা ইনটেক বক্স থাকবে, এই বক্সে এটা এটা যাবে, বুঝছেন আপু?
ওকে, হ্যাঁ, ইয়েস, এটাও বড়র মধ্যে
দেখেন আউটলুক সুন্দর, এই একটা আছে আপু, ঠিক আছে, এটাও বড় বড় size,
four point five।
four point five litre,
তারপরে এটা লেখা আছে six litre, and সবচেয়ে বড় যেটা সেভেন লিটার।
six litre, এটা সেভেন লিটার, ঠিক আছে আপু?
আমরা বলে দিচ্ছি, বাসায় যাওয়ার পরে মিলিয়ে নেবেন।
আমি এবং আপনার এখানে কিন্তু লেখাও আছে Kaisa Villa, এই যে Kaisa Villa, এটার মডেলটা হলো গিয়ে আপনার ছেষট্টি উনপঞ্চাশ।
জি, ছেষট্টি উনপঞ্চাশ
মার্কেটে আসেন আপু, মার্কেটে আসলে দাম নিবে হলো গিয়া দশ থেকে বারো বারো হাজার টাকা, বুঝছেন আপু?
আপনার কাছে পাচ্ছি আমরা
এখানে যদি আপনি আমার কাছ থেকে নেন তাহলে আমার কাছ থেকে নেবে ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা ডেলিভারি খরচ অল বাংলাদেশে, ডেলিভারি খরচ অল বাংলাদেশ ফ্রি।
মাত্র ছয় হাজার আটশো, বিগ সাইজ।
হ্যাঁ, অনেকের কিন্তু এটা পছন্দ বেশি, অনেকে একটু রিং ডিজাইনটা পছন্দ, এটাও তিনটা থাকবে।
হুম, রিং ডিজাইন।
এই হলো একটা সাইজ।
আবার এটার মধ্যে আরেকটা প্লাস পয়েন্ট, এটার ঢাকনাটা গোল্ডেন, রোজ গোল্ড।
ঢাকনাটা হলো গরু রোজ গোল্ডের, এই যে আপু, ঠিক আছে, এটাও অনেক সুন্দর।
হ্যাঁ,
এটাও আপনি টেবিলে, আসলে Kaisa Villa সম্বন্ধে নতুন করে কিছু বলার মতো না।
বলার নাই। হ্যাঁ,
Kaisa Villa টেবিলে সার্ভ করা যায়, ডাইরেক্ট পাক করা যায়, তিরিশ বছরের গ্যারান্টি কোম্পানি থেকে দেওয়া আছে, যে কোনো চুলা পাক করতে পারেন।
যে কোনো চুলায় পাক করা যায়।
জিনিসটা অনেক কুইক কিউট, এবং আপনার খোদাই করা লেখা আছে, এখানে ডুবলিমিসি করা কিচ্ছু নাই।
জি জি জি,
আর সিজলিং প্লেটটা অনেক মোটা, অনেক মোটা। অনেকে বলতে পারে যে একটা পোড়া লাগে যাবে আরেকটা পোড়া লাগবে, এটা মিথ্যা কথা।
না, কোনোটাই লাগবে না,
আমি যেহেতু সবগুলা সাইজ রাখছি এখানে, একটাও পোড়া লাগবে না।
পোড়া লাগবে না।
এটাও তিনটা সাইজ। এই যে একটা দেখেন আপনার কত লিটার এটা, এই যে লেখা আছে পাঁচ লিটার লেখা আছে।
হ্যাঁ, তিনটার সেট। এটা পাঁচ লিটার লেখা আছে,
তারপরেরটা দেখেন, তারপরেরটা কত লিটার লেখা আছে আপু?
এটা লেখা আছে ছয় লিটার, অনেক নিচে লেখা আছে।
ছয় লিটার, হ্যাঁ ছয় লিটার।
তারপর আমরা বলে দিচ্ছি যেন আপনাদের কাছে যাওয়ার পর আপনারা মিলাই নেবেন।
যাওয়ার পরে হ্যাঁ বিলিয়ে নিতে পারেন।
এটা আট লিটার, এটা আট লিটার, ওই যে লেখা আছে আট লিটার।
এই যে আপু, এটা হলো আট লিটার। এবং প্রত্যেকটা ডিজাইন মানে দেখার মতো, দেখার মতো।
একটা চেয়ে একটা বেশি সুন্দর,
আপনি কোনটা নেবেন, মানে আপনি কোনটা নেবেন কনফিউজ হয়ে যাবেন, বুঝছেন আপু?
কনফিউজ হয়ে যাবেন। জি,
এটা এই সেটটাও যদি আপনি নেন মার্কেটে আসলে ওরকম মানে আট নয় হাজার টাকার নিচে পাবেন না, কিন্তু এটাও ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো এবং
মাত্র ছয় হাজার পাঁচশো, মডেল নাম্বার হাজার চৌচল্লিশ।
হাজার হাজার চৌচল্লিশ এরকম একটা ইনটেক প্যাকেটে যাবে, এরকম একটা ইনটেক ইনটেক প্যাকেটে যাবে।
প্যাকেটে আপনাদের কাছে প্রোডাক্টটা যাবে।
যার যার লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে,
এই কাইসাবিলার পাইপ পেন ইউজ করবো, মিল পেন ইউজ করব, তারপরে একটু খিচুড়ি পাকাবো, তারপরে একটু মানে যা করবেন।
সব,
এই যখন মিল প্যাডটা দেখেন কত সুন্দর মিল প্যান, এটাতে আপনি দুধ চাল পাকাতে পারবেন, তারপরে সুজি টুজি কাপ চা কফি যা আছে সব।
হ্যাঁ, চা কফি সবই সম্ভব।
এবং এবং হ্যান্ডেলটা দেখেন ভাই, এগুলো কিন্তু ফিক্সড হ্যান্ডেল, এগুলো লড়ার কোনো সম্ভাবনা নাই।
হুম হুম না, কোনো স্ক্রু নাট বল্টু নাই।
এবং আপনি হাতে ধরলে হ্যাঁ নাট বল্টু নাই, জিনিসটা কিন্তু অনেক সুন্দর।
ইয়েস,
এটার মডেলটা হলো কি আপনার
ছেষট্টি সাতষট্টি,
সাতষট্টি। এই একটা হলো গিয়ে মিল পেন থাকবে, দেখাই আপনাকে আমি একটা মিল পেন।
খুবই সুন্দর।
তারপরে আরেকটা এই যে ক্যাসারল দেখেন, মানে সেরকম সেরকম আউটলুকিংটা অনেক সুন্দর, ঠিক আছে আপু।
সেম সাইজের একটা থাকবে ক্যাসারোল, বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি ডিম সিদ্ধ। ইয়েস, এর চেয়ে বড় সাইজের আরেকটা ক্যাসারোল, চারটা থাকবে ক্যাসারোল, একটা ফ্রাইং প্যান আর একটা হচ্ছে মিল্ক প্যান।
তারপরে থাকবে এই এটা বড় সেটটা, হ্যাঁ মিল পেন। এখন আপনাকে বলি আপা, এটা কিন্তু ভিতরটা নন স্টিক করা, গ্রানাইট নন স্টিক করা।
ইয়েস, কম তেলে রান্না হবে।
এটাতে আপনি মাছ টাছ ভাজতে পারবেন, বাজি টাজি করতে পারবেন।
ইয়েস, আবার হালকা ঝোলে তরি তরকারিও হবে, কড়াইয়ের কাজ করবে।
তাহলে আপনার হ্যাঁ হালকা ঝোলে তরকারি, এটাও দেখেন কত সুন্দর। এটা আছে একটা, আর এই সাইজের আছে একটা, মানে প্রত্যেকটা সাইজ দেওয়া আছে।
কোড নাম্বারটা বারো পিসের একটা কুকিং সেট পেয়ে যাচ্ছি। এবং সবচেয়ে ক্যাসাভিলার ফ্যামিলি সেটগুলোর মধ্যে এই একমাত্র সেট যেটা এইটা প্লাস হচ্ছে এই যে কেটলি সিস্টেম, এদের ক্যাসারোল সবচেয়ে বিগ সাইজ।
এই যে কেটলি সিস্টেম সেটটা
অন্যগুলাই যদি থাকে পাঁচ লিটার সবচেয়ে বড় হাঁড়িটা, এটার মধ্যে সবচেয়ে বড় হাঁড়িটা হচ্ছে সাত লিটার। মানে আপনি ভাবেন যে কত বিশাল সাইজের একটা ক্যাসারোল।
সাত লিটার জি আপু। আর এটাতে কিন্তু আপনার আউটলুকও সুন্দর, আপনি একটা টেবিলও সার্ভ করতে পারেন, পাকও করতে পারেন।
হ্যাঁ, ইয়েস,
আর কাইসাবিলাতে আপনার যেমন আপনি আমরা ননস্টিক ইউজ করি, অয়েল ফ্রি ননস্টিক বলি, অথবা তেল কম লাগে, কাইসাবিলা তো সেম, তেল তেল কম লাগবে, বুঝছেন আপু?
হুম হ্যাঁ, একেবারে শাইনিং, ভেতরের ইয়া তো খুবই গ্লেজি, খাবার টাবার লাগা টাগার কোনো ইয়া নাই, এত সুন্দর
এবং শাইনিং গুলা দেখেন, এই যে শাইনিং গুলা দেখেন, ভিতরে শাইনিং গুলা, বুঝছেন আপু? খাবার খাবার লাগবে না। এই সেটটা যদি আপনি মার্কেটে আসেন, এটা হলো দশ থেকে বারো বারো হাজার টাকা।
লাগবে।
এটা হ্যাঁ বারো হাজার টাকা লাগবে। আপনি যদি নিতে চান তাহলে আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা এই প্যাকেজিংটা, হ্যাঁ
মাত্র আট হাজার পাঁচশো টাকা এই প্যাকেজিং এ আপনাদের কাছে চলে যাবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কোনটা কোন সাইজ সেটাও কিন্তু হচ্ছে গিয়ে ওদের এখানে প্যাকেজিং এর মধ্যে লেখা থাকে, তো আপনারা সেটা মিলিয়েও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে?
লেখা থাকে, ঠিক আছে।
ছেষট্টি ছেষট্টি চারটা ছয়, পার্থক্য একটাই হচ্ছে।
ছেষট্টি। এটার সাথে মানে ইন্টারেস্টিং ব্যাপার হলো এটার সাথে একটা কেতলি থাকবে, এটা হুইসেল কেতলি, দেখেন এটা ভিতরে টান দিলেন উঠে গেল, ঠিক আছে।
হুম
এখানে চা কফি যেটা হোক দিয়ে দিলেন, দেওয়ার পরে আপনি অফ করে দিলেন।
হুম হয়ে যাবে, হুইসেল দিবে।
এখন এটা যখন হয়ে যাবে, এটা কিন্তু এখান থেকে উঠানো যায়। জি যখন আপনি হয়ে যাবে এটা হুইসেল দিয়ে কাজ করবে, মানে
হুম হুম এমনকি এই জিনিসটাও সব চুলায় হবে, ওয়ার্ল্ডের সব চুলায় হবে,
সব চুলায় হবে আপু, সব চুলায় হবে। এই সেটটাও নিতে পারেন, এই সেটটা এই সেটটা সেম, জাস্ট এটাতে এই সেট এই সাইজটা নাই, এটার পরবর্তীতে আপনাকে একটা কেতলি দিয়ে দিচ্ছে, বুঝছেন আপু?
সেম। হ্যাঁ, কেটলি দেওয়া হয়েছে, জি থাকছে।
এটাও সেম সেট, দুইটার দাম একই। এটা হলো আট হাজার পাঁচশো টাকা, এটাও আট হাজার পাঁচশো টাকা, জাস্ট চেঞ্জ হবে
পার্থক্য একটাই, এইটাই একটা ক্যাসরোল নাই, ওইটাই সেইটার পরিবর্তে একটা কেটলি।
এটা একটা কেতলি আছে, এটা হলো ছেষট্টি ছেষট্টি ছেষট্টি, এটার মডেলটা হলো ছেষট্টি ছেষট্টি, আর এটা হলো ছেষট্টি আটষট্টি, দুইটার প্রাইস একই, আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি।
ছেষট্টি, এটাও আট হাজার পাঁচশো সাতষট্টি, এটাও আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আগে সাথে সাথে সতেরোটা আইটেম ফ্রি।
এখন
তার এই যে আপনার নাইন লেয়ারটা লামাইতেছি, এই যে
হুম এটার মধ্যেও সেম, এই জিনিসটার পরিবর্তে এখানে একটা কেটলি যোগ হয়েছে,
এই দেখেন নাইন লেয়ার একটা দেখেন, এটা কত মোটা সিজলিং দেখছেন, দেখছেন দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি প্লেট।
এটা হলো গিয়ে কত লিটার
এখানে দেওয়া আছে one point two five, same সাইজের এই ইয়াটাও হবে মিল্ক প্যানটা ওয়ান পয়েন্ট টু ফাইভ।
মিল পেনটা, পেন
হচ্ছে এখানে টু লিটারের একটা ক্যাসারোল, তারপরে হচ্ছে এখানে টু পয়েন্ট ফাইভ লিটার একটা ক্যাসারোল, এবং সবচেয়ে বড় যেটা ক্যাসারোল এই সেটের মধ্যে আমরা পাচ্ছি, এটা পাচ্ছি হচ্ছে ফাইভ লিটার একটা ক্যাসারোল।
দুই লিটার একটা ক্যাসারল, ফাইভ লিটার একটা ক্যাসারল,
এই গেল ওভারঅল ছেষট্টি আঠেরোটা।
এটা ছেষট্টি আঠারো, এটা সবচেয়ে
তো ছেষট্টি আঠেরো আর সেম সব সাইজ সেম, শুধুমাত্র এই ক্যাসারোলটার পরিবর্তে আমরা এখানে পেয়ে যাচ্ছি একটা হুইসেল কেটলি। ছেষট্টি আঠেরো, এই যে দেখেন, যেটা হচ্ছে ক্যাসারোল একটা বেশি পাচ্ছেন। আর আমি যেটা বলেছি একটা ক্যাসারোলের পরিবর্তে একটা কেটলি পাচ্ছেন, এটা হচ্ছে এক হাজার চার।
এই যে এক হাজার চার, এই এক হাজার চারটা হলো এটা আপা, বুঝছেন আপু?
হ্যাঁ হ্যাঁ জি, ছেষট্টি আঠেরো।
আর এটা হলো গিয়া ছেষট্টি আঠারো। তবে ভাইরাল হলো গিয়া সবচেয়ে, এগুলো ইনটেক প্যাকেট থাকবে, এই ভাইরাল হলো সবচেয়ে এটা ভাই আপু, এটা অনেক হেভি এবং লাইন লেয়ার দেখছেন, নাইন লেয়ার হ্যাঁ, এবং এগুলা ইউজের মতো জিনিস, বুঝছেন আপু?
হ্যাঁ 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 জি, নাইন লেয়ার, পাশাপাশি রোজ গোল্ড হ্যান্ডেল। হ্যাঁ,
ইউজের মতো জিনিস, বুঝছেন আপা?
এটা কত রাখছেন ভাই? ছেষট্টি আঠেরো,
এটা এটা ছেষট্টি আঠারো যদি আপনি নেন, আপনার আমার কাছ থেকে রাখতে পারবো হলে গিয়া সাত হাজার আটশো টাকা, মাত্র সাত হাজার আটশো, অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি এবং আপনার সাথে সতেরোটা আইটেম গিফট।
মাত্র সাত হাজার আটশো। গেস এক হাজার চার,
আর এটা হলো গিয়ে আপনার এক হাজার চার, এটা হলো সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি এবং সাথে সতেরোটা আইটেম গিফট।
মাত্র সাত হাজার পাঁচশো। এখন বলেন বাবু ভাইয়া, আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো যারা কিনতে চাইবে তারা কিভাবে অর্ডার
আসলে যদি আপনার ডাইরেক্ট দোকানে আসেন তাহলে দোকান নাম্বার হলো ছয়, গলি নাম্বার সাত, new super market, new market, Dhaka, নিচতলা। আর অনলাইনে যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে আপনাকে আমরা মাল দিয়ে দিব, মাল পাওয়ার পরে বাদ বাকি টাকা দিয়ে দিবেন, চেক করে তার তারপরে
বুঝে দেখে চেক করে তারপর দিয়ে দিলে হবে। অনেকে ইলেকট্রিক চুলা খোঁজেন, তো ভাইয়ার এখানে আমি দেখলাম যে বেশ কিছু সুন্দর সুন্দর চুলা আছে, যেমন হোয়াইট ফায়ার প্রুফ ক্রিস্টাল গ্লাসের একটা চুলা দেখছি, সিলভার কাস্টের, ব্ল্যাক কালারের মধ্যে একটা চুলা দেখছি। আর এটা কোন ব্র্যান্ড ভাইয়া?
যাই মা
জাইমা। আচ্ছা ভাই, চুলাগুলা কোনটা কেমন কি প্রাইস রেঞ্জ?
আপু আপনাকে বলি, আপনাকে এই চুলাগুলো আপনি দেখছেন হলে হাজার বা বাইশশো ওয়াট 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 দেখছেন, এর উপর কিন্তু ওয়াট দেখেন নাই।
বাইশশো ওয়াট। জি জি জি, দেখি নাই।
এখন আপনাকে দেখাই আমি, আমাদের এটা ওয়াটটা হলো পঁয়ত্রিশশো ওয়াট, পঁয়ত্রিশশো ওয়াট।
আপনার কাছে এটা কত ওয়াট? কি বলে ভাই,
এই যে আপনাকে দেখাই, এই যে ওপেন করলাম, এই যে ফাংশন দেখেন আপনি, এই যে ওয়াটটা আমি লিখে দিই কত উঠছে বাপা, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ ওয়াট একটা ইলেকট্রিক চুলা, পঁয়ত্রিশশো।
আমি কিন্তু মুখে বলি নাই, কাজেই ঠিক আছে পঁয়ত্রিশশো।
ও my goodness.
এখন আপনি বলতে পারেন আপু ভাইয়া এই পঁয়ত্রিশশো ওয়াটের চুলাটা যদি চালায় তাহলে বিল আসবে কত?
হুম,
এটা কিন্তু এনার্জি সেভিং আছে, এই যে আপনি অনেক সময় ইনভার্টার ইনভার্টার অনেক ভিডিওতে দেখছেন, কিন্তু ইনভার্টার কি দেখছেন চোখে?
আচ্ছা, ও আচ্ছা, হুম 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 হুম, না,
দেখেন না, এটাই হইলো ইনভার্টার।
যে বিদ্যুৎটা কম ইয়ার
এই ইনভার্টার টেকনোলজি থাকবে, বিদ্যুৎটা সারা মাস যদি আপনি চালান তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিল আসবে, বুঝছেন আপা?
বিদ্যুৎ বিল আসবে।
আর এটার আরেকটা বৈশিষ্ট্য হলো, এটা বাহিরটা হলো এসএস এর স্টিলের, এখানে হলো একটা কুলিং প্যান আছে।
ওকে, হ্যাঁ, বডিটা মেটাল, ইয়েস,
আপনি যখন এটা গরম হবে, এই কুলিং প্যানটা এখান দিয়ে বা ঠান্ডা বাতাস দিবে, আর এখান দিয়ে গরম বাতাসটা বের হবে। এখন হাতে ধরে দেখেন আপনি, দেখেন বাতাসগুলো বের বের হচ্ছে, কিন্তু বের বের হচ্ছে।
বের করবে। হ্যাঁ, এই যে একটু আগে যে মাত্র চললো সেটা, হ্যাঁ।
এটা ঠান্ডা না হওয়া পর্যন্ত বের হতে থাকবে। এবং আপনি যদি চিন্তা করেন যে অনেক সময় ভাই আপনি কি পঁয়ত্রিশশোতে চালাবো, কমাবো না, আমি কিন্তু এটাতে আমি আপনাকে বলি আমি আপনাকে বলি একদম কমানোর মধ্যে আপনি দুইশোতে চালাতে পারবেন।
আচ্ছা, অবশ্যই বাড়ানো কমানোর রেগুলেটর আছে। দুইশো, সর্বনিম্ন দুইশো, পঁয়ত্রিশশো।
হ্যাঁ, আর সর্বোচ্চ হলো গিয়া পঁয়ত্রিশশো। সেম এই চুলাটাও সেম আপা, এই যে এই চুলাটাও সেম, যা সিলভার কাস্টার এটাও সেম।
আচ্ছা, জাইমা বা সিলভার কাস্টার এটাও সেম।
এটা চুলার মধ্যে এটা হলো সবচেয়ে বড় বড় চুলা, বাংলাদেশে যত চুলা আছে সবচেয়ে বড় চুলা, এবং পঁয়ত্রিশশো ওয়াট।
আচ্ছা,
এটাও আমি একটু চালিয়ে দেখাই। তারপরে এটা এটা তো কিন্তু আপনি হ্যাঁ ওয়ারেন্টি আছে পাঁচ বছরের ভাইয়া আপু,
এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের পাচ্ছি সার্ভিস? আচ্ছা, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর। এবার দেখেন এই যে আমি ওপেন করলাম,
প্রত্যেকটাই কি ইনফ্রারেড চুলা না ইন্ডাকশন?
হ্যাঁ ইনফ্রারেড ইনফ্রারেড আপনার বাসায় যা আছে তা দিয়ে আপনি ইউজ করতে পারেন।
প্রত্যেকটা ইনফ্রারেড, যে কোনো হাঁড়ি পাতিল আপনি ইউজ করতে পারবেন।
এই যে আপনি প্লাস করেন, এই যে প্লাসে কত আসলো পঁয়ত্রিশশো, ঠিক আছে।
আচ্ছা,
এখন আপনি কমাতে পারবেন, এই যে দেখেন পঁয়ত্রিশশো আছে না, বত্রিশশো, আঠাইশশো, এভাবে কমাতে পারবেন, এভাবে দুইশো পর্যন্ত করতে পারবেন।
হুম, ঠিক আছে, আস্তে আস্তে কমাবেন।
এটা হলো সবচেয়ে ভালো চুলা যেটা, এটা হলো গিয়ে আপনার জাইমা কোম্পানি রাশিয়ান।
রাখবেন কত ভাই এই চুলাগুলা?
এই তিনটাও চুলাই খুব ভালো। এটা হলো জার্মানি, এটা হলো জার্মানি, এটাও জার্মানি, এটা হলো সিলভার কাস্টার, আর এটা হলো জাইমা, বুঝছেন আপু? এই চুলাগুলো যদি আপনি মার্কেটে আসেন আপা, মার্কেটে আসলে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা সেল হয়।
রাখবেন কত করে? কোন পঁয়ত্রিশশো ওয়াটের?
যেহেতু একটা ধামাকা অফার দিব, হ্যাঁ, প্রতি আপার চ্যানেলটা যেহেতু দেখে আপনারা আসবেন, তাহলে আপনারা আপনাদের জন্য একটা মানে স্ক্রিনশট দিবেন, সবচেয়ে বড় ছাড় থাকবে। এটা যদি নেন, এটা রাখবো বললে চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি খরচ অল বাংলাদেশ ফ্রি।
তার মানে তো আপনি বাইশশো ওয়াটের দামেই তো পঁয়ত্রিশশো ওয়াট দিচ্ছেন।
হ্যাঁ সেটাই সেটাই বলতেছি, বাইশশো অর্ডার দামই ওই পঁয়ত্রিশশো ওয়াট দিছি, এটা হলো চার হাজার পাঁচশো টাকা অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি। চার হাজার পাঁচশো টাকা অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি। এটা হলো পাঁচ হাজার টাকা অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি।
ওকে,
এবং সাথে এই আইটেমগুলা যে কোনো প্রোডাক্ট কিনবেন, যে কোনো প্রোডাক্ট প্রোডাক্ট কিনলে ফ্রি।
চুলা কিনলেও
যেহেতু আপা আমার দোকানে আসছে প্রথমবার, আমি আপা আপা আপনাকে বলি, আপনি যেহেতু প্রথমবার আসছেন, এই প্রথমবার আসার কারণে এত কিছু দিচ্ছি।
মানে এই দোকান থেকে প্রথমবার।
এই চারটা চোবা, ঠিক আছে, এটা হলো নয় পিসের একটা সেট, তারপরে হলো কি আপনার একটা চিমটা আর দুইটা ইয়ে, আর হলো এই অ্যাপ্রনটা, ঠিক আছে আপা?
Thank you ভাইয়া। একটা অ্যাপ্রন, একটা চিমটা, দুইটা।
এই সতেরো পিস, এই সতেরো পিস ফ্রি।
জি, অসংখ্য ধন্যবাদ বাবু ভাইয়া এত সুন্দর প্রোডাক্ট দেখানোর জন্য। আশা করি ইনশাল্লাহ আমার দর্শকরা যাদের অনলাইনে দরকার হবে তারা আপনার নাম্বারে যোগাযোগ করবে, আর যারা সরাসরি আসতে চায় এই ঠিকানায় চলে আসবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে ভাইয়ার মোবাইল নাম্বার সহ ঠিকানাটা দিয়ে রেখেছি। দেখা হবে এই সব থেকে নতুন ভিডিও নিয়ে।